শিক্ষার্থী বন্ধুরা, অনেক অনেক প্রীতি শুভেচ্ছা গোল্ডেন ম্যাথ এডুকেশনের পক্ষ থেকে। আজকে তোমাদের গণিত বইয়ের এই বিরাশি পৃষ্ঠার এই সমাধানগুলো করে দিচ্ছি। বিরাশি পৃষ্ঠার কিছু সঠিক উত্তরের পাশে টিক চিহ্ন দাও এটা রয়েছে, আর কিছু সংক্ষিপ্ত প্রশ্ন রয়েছে। এই যে তোমরা এই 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 যে দেখতে পাচ্ছ সংক্ষিপ্ত প্রশ্ন, এই প্রশ্নগুলোর উত্তর আজকে করে দেবো। তো এই প্রশ্নগুলোর উত্তর এখানেই করে দিই, সঠিক উত্তর পাশে যেহেতু টিক চিহ্ন, তোমরা তো খাতায় তুলবে তাই না, তাতে সমস্যা নেই। এখানে এখানে খুব ভালোভাবে পড়বে, যতটা সহজ মনে করছো ততটা কিন্তু সহজ এটা না। যেমন বলছে দুইটি প্যাকেটের প্রতিটিতে দশটি করে কলম আছে, কলমগুলো পাঁচজন শিক্ষার্থীর মধ্যে সমান ভাগে ভাগ করে দিলে প্রত্যেকে কয়টি করে প্রত্যেকে কয়টি করে কলম পাবে। এই সমস্যাটি সমাধানের সঠিক প্রক্রিয়া। এখন এখানে বোঝাই যাচ্ছে যে দুই আর দশ গুণ করে পাঁচ দিয়ে ভাগ করলে হবে, কিন্তু এখানে দেখো প্যাকেট সংখ্যা দুই, কলম সংখ্যা দশ, এই দুটো গুণ করে এটা দ্বারা ভাগ করলে কিন্তু উত্তর পাওয়া যাচ্ছে। আসলে এটা কি তাই না? আমাদের নিয়ম অনুযায়ী যেমন আমরা প্রথমে কি লিখি, একটি প্যাকেটে আছে দশটি কলম, অতএব দুটি প্যাকেটে আছে এই দশ গুণ, তখন আমরা এটা লিখি তাই না, যে দশ গুণ দুই, তার মানে আগে কলম সংখ্যা, তো উত্তরটা তাই ঘ নম্বর হবে, কলম সংখ্যা গুণ প্যাকেট সংখ্যা আর ভাগ শিক্ষার্থীর সংখ্যা। ওকে, এটাই হচ্ছে সঠিক উত্তর। আচ্ছা, এটিতে পরবর্তীতে রয়েছে সাত, দুই নম্বরটা দেখো, এখানে সাত আছে, দুই দুই চার, চার দুই ছয় দুই আটটা আছে, আটটি রয়েছে। সো আট গুণ সাত, খ নম্বরটা উত্তর হবে তাই না? ওকে, কয়টি রয়েছে? সাতটি, সাত রয়েছে কয়টি? সরি সরি সাত, এটা উত্তর হবে গ নম্বরটা। ওকে, দুটোর গুণফল কিন্তু একই হচ্ছে, তারপরে যেহেতু আমরা আছে সাত গুণ দেব কত, কয়টা আছে আট দ্বারা, তাহলে গ নম্বরটা উত্তর হবে। এবারে তিন নম্বরটা, ত্রিশ জন শিক্ষার্থীর প্রত্যেকের নিকট থেকে আট টাকা করে সংগ্রহ করা হলো। কয় টাকা করে? আট টাকা করে সংগ্রহ করা হলো। তার মানে ত্রিশ জন শিক্ষার্থীর কাছ থেকে মোট আট টাকা করে নিয়েছে, এক একজনে আট টাকা দিয়েছে, তা তিন আটটা চব্বিশ, তার মানে দুইশো চল্লিশ টাকা দিয়েছে তিরিশ জন শিক্ষার্থী। মোট টাকা আবার দুইজন বন্ধুকে খাতা কেনার জন্য সমানভাবে ভাগ করে দেওয়া হলো। বন্ধু মানে প্রত্যেকে মানে এক একজন কত টাকা পাবে, তো দুইশো চল্লিশের অর্ধেক একশো বিশ, উত্তর খ নম্বরটা।
চার নম্বরটা বলেছে ময়না একদিন ময়না একদিনের আট ভাগের দুই ভাগ সময় পড়ালেখা করে, সে সারাদিনে কত ঘন্টা পড়ালেখা করে? চমৎকার একটি অঙ্ক। ময়না একদিনের আট ভাগের দুই ভাগ সময়, তাহলে একদিনকে আগে আটটা ভাগ করো, তো একদিন সময়, একদিন সমান আমরা জানি চব্বিশ ঘন্টা, তাই না? একদিন সমান জানি আমরা চব্বিশ ঘন্টা। তাহলে এই চব্বিশ একদিনের আট ভাগ, তার মানে আট দ্বারা এটাকে ভাগ করতে হবে। তো আট দ্বারা এটাকে ভাগ করলে তিন হবে, তাই না? আর দুই ভাগ সময় পড়ে, তার মানে এই দুই এখন তিনের সাথে গুণ দিলে তিন দুগুণ ছয়, উত্তর। আশা করি বুঝতে পেরেছ। এবার সংক্ষিপ্ত প্রশ্ন দেখো। এক নম্বর বলেছে একই সংখ্যা বারবার যোগ করাকে কি বলে? এইভাবেই লিখবে, একই সংখ্যা বারবার যোগ করাকে পুনরাবৃত্তি যোগ বলে। এটি সাধারণত গুণ বোঝাতে ব্যবহার করা হয়। বাস এই কথাটা লিখে দিতে হবে। আমি আবারও বলছি, কি কথা লিখবে? পুনরাবৃত্তি যোগ, বারবার যোগ মানে পুনরাবৃত্তি। বানানটা এই প, তারপর দন্ত নয়াকার র, এটা আকার, ওরে আল্লাহ রে হাতের লেখা, ও ওখানে আমার স্ক্রিনের সমস্যা আছে, হাতের লেখাটা তাই এরকম হয়ে যাচ্ছে। পুনরাবৃত্তি বানানটা হচ্ছে যে এই যে পহস্য মধ্য ননা দন্তান্নয় যাবে, তারপর রয়াকার, তারপর এই বয়ে রি, তারপর তয়ে তয়ে এই পুনরাবৃত্তি, তারপর লিখবে যোগ, পুনরাবৃত্তি যোগ বলে, ঠিক আছে। তো কি লিখবে আমি আরও একটা বার বলছি যে কি লিখবে, একেবারে হুবহু লিখবে যে একই সংখ্যা বারবার যোগ করাকে পুনরাবৃত্তি যোগ বলে। এটি এটি এভাবে আবার কিন্তু লিখতে হবে, এটি সাধারণত ভাগ বোঝাতে ব্যবহার করা হয়, বা সাধারণত লেখা লাগবে না, এটি সরি গুণ বোঝাতে ব্যবহার করা হয়, এটি গুণ বোঝাতে ব্যবহার করা হয়, এভাবে লিখে দিতে হবে, এটি গুণ বোঝাতে ব্যবহার করা হয়। ওকে, তারপরে দুই নম্বরটা, দুই নম্বরটা কি বলেছে দেখো, চার যোগ চার যোগ চার, মানে পাঁচটা চার আছে, পাঁচটা চার আছে, একে গুণ আকারে প্রকাশ করো। তাহলে গুণ আকারে প্রকাশ করলে চার গুণ পাঁচ হবে, তাই না?
তারপর একই সংখ্যা বারবার বিয়োগ করাকে কি বলে? পুনরাবৃত্তি বিয়োগ। পুনরাবৃত্তি বিয়োগ। একই সংখ্যা বারবার বিয়োগ করাকে পুনরাবৃত্তি বিয়োগ বলে। এটা সাধারণত ভাগ বোঝাতে ব্যবহার করা হয়। ব্যাস হয়ে গেল, বুঝতে পেরেছ? ওটা হচ্ছে যে গুণ বোঝাতে ব্যবহার করা হয়, এই যে এটা, আর এটা হচ্ছে ভাগ বোঝাতে ব্যবহার করা হয়। ওকে, এবার চার নম্বরটা কি বলেছে? একশো ছত্রিশকে কতবার চার বিয়োগ করা যায়? একশো ছত্রিশ থেকে কতবার চার বিয়োগ করা যায়? তো কতবার চার বিয়োগ করা যাবে সেটা এই চার দ্বারা একশো ছত্রিশকে ভাগ করলেই হবে, ঠিক আছে? তো চার দ্বারা একশো ছত্রিশকে ভাগ করলে কত হয়? এই যে একটু দেখো কিভাবে ভাগ করবে। এই যে চার দ্বারা একশো ছত্রিশ, একশো ছত্রিশকে ভাগ করে দেখো যে তিন চারে বারো, প্রথমে তিন চারে বারো এটা হয়, তারপর এখান থেকে এক বিয়োগ করা যায় এক হয়, তারপর এদিকে ছয় আছে বেঁচে, তারপর হচ্ছে চার চারে ষোলো, তারপরে চুয়াত্রিশ হবে, ঠিক আছে, চুয়াত্রিশ হবে। আচ্ছা, এর পরবর্তীতে আর কয়েক দুটো অঙ্ক রয়েছে, দেখো। পাঁচ নম্বরটা, সাতকে পঁচিশ বার যোগ করাকে বিকল্প রূপে প্রকাশ করো। সাতকে পঁচিশ বার যোগ করতে হবে, কতবার যোগ করতে হবে? পঁচিশ বার। তাহলে বিকল্প রূপে প্রকাশ করতে বলেছে, তাহলে সাত গুণ পঁচিশ, ঠিক আছে। এই সাতকে পঁচিশ বার যোগ করা মানে সাত আছে পঁচিশ বার, ঠিক আছে, তাহলে পঁচিশ দ্বারা গুণ হবে, সাত গুণ পঁচিশ। অনুরূপভাবে তিনবার আঠারো যোগ করাকে বিকল্পরূপে আঠারো যোগ তিনবার করতে হবে, তার মানে আঠারো গুণ তিন, ঠিক আছে। এইভাবে অঙ্কগুলোর সমাধান করতে হবে, এটাই হচ্ছে তার বিকল্পরূপ। আশা করছি শিক্ষার্থী বন্ধুরা বিরাশি পৃষ্ঠার এই সমাধানগুলো, সমস্যাগুলো তোমরা বুঝতে পেরেছ। ভালো থেকো, তোমাদের সবার দীর্ঘ জীবন কামনা করে আজকের ক্লাসটি এখানে শেষ করছি। আগামী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফেজ।